এটা আমি ফার্স্ট টাইম অর্ডার করছি, আমার এত আইডিয়া নাই কি কি একটা পেপার ধরায় দিছে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন একটা পেপার, মানে একটা কাগজের প্যাকেট। তো এটার মধ্যে কি আছে আমি সেটা দেখাই। বিশেষ করে যারা সৌদি আরবে থাকে তাদের জন্য ভিডিওটা একটু স্পেশাল হতে যাচ্ছে। তো আমি দেখাই এর মধ্যে কি আছে। এটা হচ্ছে এসএনবি ব্যাংকের একটা কার্ড, মানে আমার যে এসএনবি ব্যাংকের কার্ডটা, ওটার হচ্ছে ওয়াইফাই খারাপ হয়ে গেছিলো। আমি যখন পাঞ্চ করি তখন হচ্ছে ওটা নেয় না, মানে মেশিনের মধ্যে কার্ড ঢুকায়, তারপর হচ্ছে পিন দিয়ে তাই করতে হয়, পেমেন্ট করতে হয়। তো এর জন্য হচ্ছে আমার ওই ওয়াইফাইটা খারাপ হওয়ার কারণে আমি এসএনবি যে মোবাইল অ্যাপস আছে ওই মোবাইল অ্যাপসের মধ্যে যাই আমি প্রথম হচ্ছে আমার কার্ডটা ডিঅ্যাক্টিভ করছি, তারপরে হচ্ছে যে নতুন একটা কার্ড অর্ডার করছি। তো এটা চাইলে এখানে সৌদি আরবের যে কোনো জায়গা, প্রায় জায়গা, মানে সৌদি আরবের বিভিন্ন ব্রাঞ্চে ওদেরই আছে এই মেশিন আছে। তো আমি যেখানে থাকি এখানে হচ্ছে একটু দূর হয়ে যায়, মানে ওখানে যে কার্ডটা উঠে নিয়ে যাবো নিজেই উঠানো যায় কার্ড বাংলাদেশে। তো ওইখানে ওদের কাছে অ্যাপ্লাই করতে হয়, কি কি মেলা ঝাই ঝামেলা। কিন্তু এখানে আপনি নিজে অ্যাকাউন্ট করে নিজেই আপনি কার্ড তুলতে পারবেন। দেন আমার এই যে অ্যাকাউন্টটা, আমার এসএনবি অ্যাকাউন্ট, আমার আলাদা যে অ্যাকাউন্ট, সব কিছু আমি নিজেই অ্যাকাউন্ট খুলছি। নিজে অ্যাকাউন্ট খুললে নিজেই কিন্তু আমি কার্ড তুলে নিয়ে আসি ওই মেশিন থেকে। তো আমার এটা হচ্ছে মেশিনটা একটু দূরে ছিল, যার কারণে হচ্ছে আমি কি করছি, আমার মোবাইল অ্যাপসের মধ্যে গেছি, যে সেখান থেকে হচ্ছে আমার কার্ডটা আগে ডিঅ্যাক্টিভ করছি, যেটা আমার আগে ছিল। তারপরে সেটা ডিঅ্যাক্টিভ করার পরে নতুন একটা কার্ডের লেগে অর্ডার করছি। তো প্রথম যে কার্ডটা ওটা কিন্তু ফ্রিতে পাওয়া যায়, অ্যাকাউন্ট খোলার পরে প্রথম কার্ডটা ফ্রিতে দেয়, কিন্তু এর পরবর্তীতে যে কার্ডটা নিতে হয়, পরবর্তী দেখা গেলো ওই কার্ডটা কোনো কারণবশত খারাপ হয়ে গেছে, যেমন আমার যে ওয়াইফাই খারাপ হয়ে গেছে, যার জন্য আমি নতুন একটা কার্ড নিছি এবং এটার জন্য আমার তিরিশ রিয়াল পে করা লাগছে।
ওই লাইন হলে তো আমাদের কোনো শোনেন ট্রেন আছে নাকি? টাকা খাবার
তো অর্ডার করার মনে হয় আজকে সাত দিন, সাত দিনের মধ্যে আমাকে কার্ডটা দিয়ে গেছে কুরিয়ার, কোনো কুরিয়ার চার্জ নেই নাই আমাকে, জাস্ট আমি অর্ডার করছিলাম, অ্যাপ্লাই করছিলাম কার্ডের জন্য, আমাকে কার্ডটা দিয়ে গেছে।
চলো চলো,
তো আমি এখন এটা খুলে দেখাই আপনাদের।
অল্প জিজ্ঞেস করলাম মাল টাকা ডেড় আছে নি? ইউরিয়া সরণ হয়ে যাবে। আমার হাইক্সে লাগছে দেড় আমি আছে ঠিকই আছে, হয়ে গেছে।
এটা আমি ফার্স্ট টাইম অর্ডার করছি, আমার এত আইডিয়া নাই কি কি একটা পেপার ধরায় দিছে।
ক্যাম্প মনে যায়, ক্যাম্প মনে
মূলত এইটাই হচ্ছে আমার কার্ডটা।
না না, ক্যাম্প সম্ভবত ইস্যু হইতে পারে না। ওই ভালোই এই যে কি
Okay, this is my card, S N B card.
royal commission, Royal commission.
তবে আমি আগে যে আমার কার্ডটা ছিল সেটা কিন্তু এরকম ছিল না, এই যে যে খোদাই করা যে অক্ষরগুলো না, মানে লেখাগুলা, নাম্বারগুলা, আগেরটা কিন্তু এরকম ছিল না। আমি আমার আগের কার্ডটা দেখাই। তোমার আগে যে কার্ডটা ছিল না, এই যে ঠিক করে ধরি, হ্যাঁ এই যে এটা ছিল হচ্ছে আমার আগের কার্ড, মানে এই যে নাম্বারগুলা কিছুদিন ইউজ করার পরে না মানে নাম্বারটাই মুছে গেছে, বোঝা যাচ্ছে না ঠিক যে এটা কি। এই যে সিভিভি নাম্বার কেউ ইউজ করতে চাইলে করে নাও, করতে পারো না কারণ এটা ম্যাচ শেষ। তো এটা আমি ফালাই দিই। কিন্তু এইবার যে কার্ডটা দিছে আমাকে, একদম পুরা খোদাই করা কার্ডটা, মানে ওটা তো ফ্রিতে দিছিল এই জন্য হয়তো ওতে ওরকম কিছু ছিল না, ভালো কার্ড ছিল না, নর্মাল ছিল। কিন্তু এইটা কার্ডটা আমি নিজেও জানি না যে এইভাবে কার্ডটা দিবে। খুব সুন্দর, পছন্দ হয়েছে আমার। তো তোমরা যারা সৌদিতে আসো, তোমাদের যদি ব্যাংক অ্যাকাউন্টের কার্ড খারাপ হয়ে যায়, ওয়াইফাই খারাপ হয়ে যায় বা হারাই যায়, তখন হচ্ছে প্রথমে তোমাদের মোবাইল অ্যাপসের থেকে কার্ডটা ডিঅ্যাক্টিভ করতে হবে, তারপরে হচ্ছে নতুন একটা কার্ডের জন্য অ্যাপ্লাই করতে হবে। যদি অ্যাপ্লাই না করে তুমি নিজেই চাও যে কোনো একটা ব্রাঞ্চে যে তুলে নিয়ে আসবা, হ্যাঁ সেখান থেকেও তুলে আনতে পারবা যদি তোমার আশেপাশে মেশিনটা থাকে, মানে কার্ড তোলার জন্য যে মেশিনটা, ওই মেশিনটা যদি তোমার আশেপাশে থাকে তাহলে তুলে নিয়ে আসতে পারবা। আর যদি মনে করো যে না আমার মতো মেশিনটা অনেক দূরে যাইতে হবে, পরে মেশিনে কার্ড আছে কি না আছে এর একটা সন্দেহ আছে, যদি এরকম কোনো সন্দেহ থাকে তাহলে আমার মতো এরকম অনলাইনে অ্যাপ্লাই করবা, মানে ওদের যে মোবাইল অ্যাপস আছে ওই অ্যাপসের মধ্যে থেকে অর্ডার করলে ওরা দিয়ে যাবে। কিন্তু প্রথমটা দিবে হচ্ছে একদম ফ্রিতে, এবং দ্বিতীয়টা নেওয়ার সময় পেমেন্ট করা লাগবে। মানে আমার এইচএনবির ক্ষেত্রে নিচে হচ্ছে তিরিশ রিয়াল, আর অন্য অন্য কার্ডের ক্ষেত্রে কত আমি জানি না। তো এটা হচ্ছে বিষয়, যখন তোমার একটা সৌদির যে কোনো কার্ড হারাই যাবে বা নষ্ট হয়ে যাবে তখন দ্বিতীয় কার্ডটা মোবাইল অ্যাপসের মাধ্যমে থেকে অ্যাপ্লাই করতে পারবা এবং সেটা তারা দিয়ে যাবে। আর সৌদি আরবের একটা সুবিধা আমার ভালো লাগে, কারণ এখানে নিজের অ্যাকাউন্ট নিজে খোলা যায় এবং নিজের কার্ড নিজে তোলা যায়, কোনো ব্যাংকে যাওয়ার ঝামেলা নেই। তো যদি ভিডিওটা তোমাদের একটু কাজে আসে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।